একটা মিশাল দিচ্ছি মন দিয়ে শোনেন আমার আফসোস যে আমি লোকগুলোকে পেলাম না শেষকালে দিলে এইটু লোক এটা আমার আফসোস জি তো মিশালটা কি আচ্ছা মশা দেখেছেন মশা আর মাছি কি কাজে লাগে চকলেট হয় মশা মাছি চকলেট হয় কি কাজে লাগে মশা মাছি কোনো কাজে লাগে ফালতো না কাজে লাগে এতগুলো লোক কথা বলে না ফালতো না কাজে লাগে তোরা ছোট ছেলে বাপ চুপ করে থাক তোদের টাওয়ার ধরবে না আর ওইটা ঢুলছে ওকে উঠাও ওকে শুতে দেবে না একদম ও একদম শুতে দেবে না কোনো কাজে কোনো কাজে লাগে না আপনারা কথা বলছেন না আমি বাইন ছেড়ে দেবো বারোটা তুই ছেড়ে দেবো দেখো আমাকে কিন্তু দোষ দেবেন কারণ কোন মরা রুগীর চিকিৎসা পৃথিবীতে হয় না যে রুগীটা লড়বে কথা বলবে তাকেই ডাক্তার ইঞ্জেকশন দিবে মরে গেছে মানে দাফন করে দাও লোক কথা বলছে না তাই বাইন করবো কি করে তো মশা মাঝি কোনো কাজে তাহলে এবার আল্লাহর ভুল পাওয়া গেল মশামাছি বানিয়েছে কে মশামাছিকে বানিয়েছেন যিনি তিনি আল্লাহ তাহলে আমার আল্লাহ এমন একটা ব্রেনের মানুষ আমার আল্লাহ এমন একজন বিনা কাজে জিনিস তৈরি করে আল্লাহর ভুল বয়া গেল ফালতো জিনিস বানায় কে না পাগলে পাগল রাস্তায় হাঁটে কোথা যাবে জানে না উদ্দেশ্যবিহীন সফর পাগলের সফর পাগল একটা কোন জিনিস তৈরি করে ওকে জিজ্ঞেস করেন কি করছেন বলতে পারবে না কারণ যে কাজে উদ্দেশ্য নাই সেই কাজটা তৈরি করার মানে পাগলের কাজ ওতে মশামাছি যখন কাজে লাগে না বানিয়েছেন আল্লাহ তার মানে আল্লাহ কি পাগলের গুরুবে বলছে

এমন কোন জিনিস আল্লাহ বানাননি সবগুলোই কাজে লাগে হে আমার আপনি কোনটা বাতিল তৈরি করেননি সব কাজে লাগে মশাও কাজে লাগে মাছিও কাজে লাগে জি মশা মাছি কাজে লাগে বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করবেন কি কাজে লাগে বিষাক্ত সাপ ও কাজে লাগে সাপ যখন জন্ম নেয় ওর জন্ম থেকে বিষ থাকে না ওর কাছে এই আবহাওয়াতে যে বিষটা আছে ওই বিষটা সাপ টানে আবহাওয়াকে পরিষ্কার করে রেখে দেয় সমস্ত বিষাক্ত সাপ যদি একসঙ্গে মারা যায় তো মানুষকে সাপে কাটতে লাগবে না ও নিঃশ্বাস লিভার মরবে সাপ কত বড় কাজ করে हमरा जे आप के देखे পিটিয়ে পিটিয়ে ওকে মারি আরও কষ্ট করে করে মরে যাই মনে করি যে একটা দুশ্মন মারলাম ঠিকই আছে কিন্তু জীবনে কত উপকার করেছে জানেন বিজ্ঞানীরা বলছে অক্সিজেনের ভিতরে বিষ আছে এই বিষটাকে সাপ চম্বুকের মতো টেনে টেনে শোষণ করে গালে জমা করে জমা করার পর ও এমন একটা জায়গায় ঢালবে আল্লাহকে বুদ্ধি দিয়েছে ওটা আবার নষ্ট হয়ে যাবে মাটি হয়ে যাবে মানুষের ক্ষতি হবে না এই কাজে লেগে আছে ওকে বেশিরভাগ ধরতে যেও না ঘুরে কামড়ে দিবে দিয়ে বিষ লেগে যাবে ওই বিষটা ওয়ার বিষ লয় ওই বিষটা তোদেরই বিষ শোষণ করে রেখেছিল তাহলে সাপ ও কাজে লাগে কাজে লাগে পৃথিবীর বুকে এমন একটি জিনিস দেখাতে পারবেন না যেটা কাজে লাগে না তাহলে কোন কাজে লাগে আল্লাহ তাবার আকবর তালা সুরা আল ইমরানের ভিতরে এক কথাই বলে দিয়েছেন গোলাম রে পৃথিবীর সমস্ত মাকলোক বানিয়েছি আমি আল্লাহ তোদের জন্য গরু তোদের জন্য গলা পেতে দেবে খাসি তোদের জন্য জান দিয়ে দেবে মুরগা দুই বিয়ে বসে বসে খাবি আনন্দ করবে মধ্যখান থেকে মুরগাটা জান দিয়ে দেবে বড় ইলিশের মাছ কাতলের মাছ রুই মাছ মিরিক মাছ পানি থেকে তুলে দিলে তরাপ তরাপ করে লাভ হয় জানে কত কষ্ট যায় উ জানে আর আর আল্লাহ জানে আর আমার আপনার ছেলেরা হাত দালি দিয়ে আনন্দ করে হাসে আজকে কাতলের মাছ ইলিশ মাছ দিয়ে ভাত হবে কিন্তু জানো কি ওই মাছের প্রাণটার কাছে একবার কানটা লাগিয়ে দেখো হৃদয় দিয়ে সে কত কষ্ট পেয়েছে তারপরও আমার আল্লাহ মাছকে ইনফরমেশন করে গোলাম তোকে বানিয়েছি আমার ওই মাখলকে আনন্দ দেওয়ার জন্য অতি খবরদার তোকে জান দিতে হবে ওরা আনন্দ করবে আজকে রাত্রিতে আজ আগামী কাল সকালে আপনার গ্রামের একটা মেয়ের বিয়ে আবার ছেলের আসবে বিয়ে করতে লোকজন হইচই চলছে দুই খানা গরু বাঁধা আছে দুই খানা খাসি বাঁধা আছে বলেন বিয়ে বাড়িতে ছেলের মা ছেলের মামা ছেলের চাচা ছেলের বংশ বৌনিয়া আনন্দে খিলখিল করে হাসছে মেهرবাড়িতে মেهرমা মেهرবা মেهر ভাই মেهر বোন ভাগনা ভাগনি ভাতিজা সবাই যেন বিয়ের আনন্দে হাসছে আর চারখানা প্রাণ বাজার হয়েছে ভোরবেলায় তাদের গলাতে ছুরি চলবে আমাদের হাসি আনন্দে চারজন প্রাণদার জন্য রেডি হয়ে আছে একবার ভেবে দেখ আমার রব বলছে

আমি আল্লাহ কিনে নিয়েছি রে পৃথিবীর সমস্ত প্রাণকে কেটে তোরা ভোগ করেলে কিন্তু তোর আর মাল আমার জন্য রেডি করে রা তাহলে অঙ্ক নিয়ে বসতে হয় কাগজ কলম নিয়ে অঙ্ক কাগজ কলম নিয়ে বসতে হয় যে আমি কে আমি কেন ফাও বুঝেন ভাও ভাও আপনারা মুখ খুলেন না আমার খুব কষ্ট হচ্ছে আজকে কথা বলা অনেক কঠিন হবে তিনবার বললাম যে ফাও বুঝেন তো চুপ করে আছে তুই বল একটা জামাত গিয়েছিল একটা গল্প শোনাই নতুন জামাত ওই তবলিক জামাত আপনাদের এলাকায় ঘুরে তো দিল্লি গিয়েছে একটা জামাত তো বলছে গাছ করবে কে বলছে আমির সব সুই করবে কে আমির সাহেব সুই কর বাজার যাবে কে তো আমির সাহেব তুই কর আমি স্যার এখন বাজার গিয়েছে হাট বাজার কিনে নিয়ে রান্না করবে নতুন মানুষ ওদেরকে কিছু বলেনি যে খাতায় লিখে দিয়েছে আমি স্যার তুই তিন দিন থাক আমরা ঘর গেল চারটা লোক উঠে পালাইলো তাও ভালো কিন্তু মুখ খুলল না ওরা মনে মনে বলছে তুই থাক আর তোর বাপ থাকুক চুপচাপ শুনছি তো কিসের তো কথা বলবো চলে গেল ক্লাসে পড়াশোনা করতে গেলে মাস্টার বলবে বুঝলে ছেলেকে বলতে পারছি হ্যাঁ বুঝিনি ওটাও বলতে হবে হজরত তোমার খোদবা দিচ্ছেন আটকে দেওয়া হয়েছে এটা বুঝতে পারলাম না পাঞ্জাবিটা লম্বা কেন আমাকে বলো আপনাদের কোনো মনে প্রশ্ন আসবে তো বলতে হবে ওই যে দাঁড়িয়ে আছে ওর বাপ দাদার বংশই দাঁড়িয়ে থাকবে ঘোড়া বংশের লোক বসবি মাথা খারাপ আছে বংশের ইজ্জত দিতে এসছে নাকি কত রকম মানুষ পৃথিবীতে দেখবেন তো দুটা কথা জিজ্ঞেস করবো অন্তত উত্তর দেন চললো এবার বেরিয়ে যাবে দাও প্যান্ডেল খুলে যাবে দেখ ফাও বুঝেন ফাও এটা আবার মিষ্টি সুরে রেগে তুই কেমন বলছিস দে গিয়ে তোকে ঠান্ডা করে দেয় ফাও বলা হয় ওটা ওজনেও আসবে না দামও লাগবে না এর নাম ফাও ঘোড়ার বাচ্চাকে বাচ্চাকে দাদা বলে ছাগলের ছানা বলে গরুর বাচ্চাকে বাছুর বলে আর ঘোড়ার বাচ্চাকে কি বলে টাট্টু ঘোড়ার বাচ্চাকে কি বলে টাট্টু টাট্টুর কোনো কাজ নেই ও কাঁধে জোয়ালো নিবে না আর ও মালও বই বুঝবে না ওর উপরে কেউ চড়বে না ও টাকটু ওর কাজ হচ্ছে খালি মায়ের দুধ খাবে আর কুস্তি করে বেড়াবে এখন বাচ্চা তাহলে খাও আর টাকটু দুটো কথা বললাম এবার কোরআন থেকে বলছি আল্লাহ কি বলছে আবাহা শিখুন আন্না মা খালাক না আবাসা

আছে ওই কাজটা তারা করিয়ে নিলে শুধু নাই কাবীর পাটে দুধ আছে দিল মি দুধ কেটে নে বের করে নিলি ওই দুধে ঘি আছে ওই দুধে মাখন আছে ওই দুধে রসগোল্লা আছে লెంচা আছে চনচম আছে পানতুয়া আছে সন্দেশ আছে সব রকম বানিয়ে খেয়ে নিলে হে মানুষের দল তোর প্রাণটা কত মজবুত আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে কিন্তু সে আগুনকে তুই গোলাম বানিয়ে তাকে রেখে দিয়ে তার উপরে তু ভাজা রান্না চা বিস্কুট সব করে খেয়ে নিলে মানুষের দলে হাওয়া দেখা যায় না তাকে তুই টেনে চেম্বারের ভিতরে ভরে ভোল পিন নিয়ে চাকে পাশে ভরে ডাম্পারে চাকে ভরে আটষট্টি টন আটষট্টি সত্তর টন মালকে নিয়ে তুই বিহার পাটনা থেকে শিলিগুড়ি চলে গেলি গেলে এমনকি হাওয়া কেউ তুই গোলাম বানাতে পারলি তাহলে তোর দিমাগটা কত মজবুত আমি আল্লাহ বানিয়েছি অ্যালুমিনিয়াম কে এমন করে বানালি রুই মাছের মতো মিরখা মাছের মতো তুই বাগবোকড়া থেকে উড়ে দিল্লি চলে গেলি তোর ব্রেনটা কত মজবুত চার আঙুল লোহার উপর দিয়ে লম্বা রেলকে সাপের মতো চালিয়ে কিষানগঞ্জ থেকে কেরল চলে গেলি আমি আল্লাহ তোর ব্রেনটা কত মজবুত দিয়েছি সমুদ্রে পানি মানি সব কিছু ডুবে যাবে তার উপরে জাহাজ তৈরি করে মাসকে মাস তুই দেশ থেকে দেশান্তর চলে গেলি তাহলে তোর কাগজ কলমে অঙ্কে সবারই কাজ বের হয়ে গেল হাওয়ার কি কাজ পানির কি কাজ অ্যালুমিনিয়ামের কি কাজ লোহার কি কাজ বকরির কি কাজ ছাগলের কি কাজ ভেড়ার কি কাজ গাভীর কি কাজ দুধের কি কাজ আর্য যখনই তোর নামটা এল আবা হাসিব তুম আন্নামা খালাক না তুই নিজের নামে কাজ খুঁজে পেলি না নিজেকে টাট্টু বানিয়ে নিলি খাবি আর কুস্তি করবি জুয়া খেলবি লুচ্চামি করবি আর দরে বেড়াবি তোর কোনো কাজ নাই আবা হাসিব তুম আন্নামা আবা আবা হাসিব তুম আন্নামা খালাক না আবাসা তোদের অঙ্কে যোগ দিয়ে করে তোরা দেখে নিলি তোদেরকে থেকে পৃথিবীতে ফাও বানানো হয়েছে তোদের কোনো কাজ নাই তোরা পেট ভরে খাবি আর গাও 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 করে ঘুরে বেড়াবি দু চারটা ছেলে পেলে জন্ম দিবি আর সুদ বাট করে টাকা বাড়ি করবি তোদের মালিক নাই কাজও নাই তোরা হয়ে গেছিস টাটা তোদের হিসাবে দাঁড়িয়েছে তোরা কি টাকটু খাবি আর ঘুরে বেড়াবি এই যে মেলাতে সব ঘুরছে ওরা মনে মনে করছে যদি সাত দিন চলতো কত ভালো হতো সাউন্ড দেখছেন খালি চাউমিন আর মোগলাই আর যারা খেয়েছে ওরা মনে মনে করছে পাগলাটি প্যান্ডেলে আছে আমরাই চালা ওরা আমাদেরকে মনে করছে পাগল লাগিয়েছে তুই নিজেকে কি ভেবেছিস বল আল্লাহ বলছে আমি তুই বলিনি ওটা কে শুনো ওটা কে উডা দাঁড় করিয়ে দেব একদম এখানে ঘুম চলবে না তাহলে আমাদের কাজ কি আগে নিজের পরিচয় বার করতে হবে আমি কে এবার আমি কেটা বলছি আমি কে এক নম্বরে আমি আল্লাহর গোলাম আমি কে আমি আদম সন্তান পরিচয় গুলো দেখেন আমি আমি কে আল্লাহর গোলাম দুই নম্বরে আমি কে আমি হলাম আদমের সন্তান তিন নম্বর আমার পরিচয় আমি কে আমি হলাম আখের নবী নবী মাহাম্মাদু রসুল্লাহ হে সল্লুল্লাহ ইয়াসাল্লাম এরকম মা এটাই আমাদের পরিচয় জি আমি আপনাদের গায়ের নাম বলে দিয়েছি খালি উত্তর শিব রামপুর শিব আর রাম দুটি বেটা ছেলে মুর্শিদাবাদে আছে সীতারামপুর শিবরামপুর এখন আমাকে কেউ ফোনে যদি জিজ্ঞেস করে আপনি কোথায় উত্তর শিবরামপুরে পোস্ট অফিস এটা কি আমার ঠিকানা এটা আমার ঠিকানা আমি তো মুসাফি আমার আবার কিসের ঠিকানা আমার ঠিকানা বর্ধমান তো সারা পৃথিবীওয়ালা মুসাফির পরিচয় দিচ্ছি কোথা বাড়ি যে বাড়ি হলো অমুক জায়গা গালিয়া পোস্ট অফিস থানা চাকুলিয়া জেলা উত্তর দিনাজপুর উত্তর শিবরামপুর বাড়ি আমার নাম অমুক বাপের নাম এগুলো ফালতু ঠিকানা আসল ঠিকানা নাই কবি কি বলছে পৃথিবী আমার আসল ঠিকানা নাই মত একদিন মুছে দেবে হায় সকাল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকানা নয় পৃথিবী আমাদের ঠিকানা নাই যেমন উত্তর শিবরামপুরটা আমার ঠিকানা নয় আমি চলে যাব তেমনি ভাবেন ছেড়ে চলে হবে এটা আমাদের নয় আসল প্রত্যেক মানুষ কিছু কিছু ভুল করি চলতে চলতে জি আমার বিবি আমাকে ফোন করেছে সালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম এখন কি করছো তোমার সঙ্গে কথা বলছি আজিব ব্যাপারে এটা কি সুধাবার আছে হসপিটালে সিঁড়িতে নামছি আর একজন উঠছে হিহি করে হাসছে বক্তা দেখে লেছে কেমন আছেন আচ্ছা হসপিটালে কেমন আছেন জিজ্ঞেস করতে হবে আমি এখানে কি বিয়াই বাড়ি এসেছি না শ্বশুর বাড়ি এসেছি কি হয়েছে জিজ্ঞেস করতে হবে তো মানুষ কিছু কিছু জায়গায় প্রশ্ন ভুল করে বসে তো পৃথিবীটাকে আমরা ঠিকানা মনে করেছি এটা প্রশ্ন ভুল হয়ে গেছে আসল ঠিকানা আসল পরিচয়টা আজকে বলে দিছি আমাদের গ্রাম নাই পোস্ট অফিস নাই থানা নাই জেলা নাই সে দেশে কোনো রাজ্য নাই এমপি নাই এম নাই মিনিস্টার নাই এসপি নাই আমার একটা শেষ হয়ে যাবে মমিনের ঠিকানা হচ্ছে জান্নাত আর জান্নাত যাবে কে যার ভেতরে তিনখানা পরিচয় আছে আমার প্রথম পরিচয় যদি কেউ জিজ্ঞেস করে পরিচয় দাও তোমার পাতা দাও আমি বুক উঁচু করে বলবো আমি আল্লাহর গোলাম আমার দ্বিতীয় পরিচয় আমি আদম সন্তান আমি কুত্তার পেটে শুকরের পেটে ছাগলের পেটে গরুর পেটে গাধার পেটে ভুঁইসের পেটে আমি হয়নি আমি আদমের সিলসিলাতে পৃথিবীতে এসেছি আমার বাপ আদম তার বাপ আদম তার বাপ আদম আমি সেই সিলসিলাতে এসেছি আমার তৃতীয় পরিচয় হচ্ছে আমি আদম সন্তান আমার তিন নম্বর পরিচয় হচ্ছে পৃথিবীর বুকে যত কমান্ডার এসেছে যত নেতা এসেছে কোন নেতার সঙ্গে আমাদের কোন সম্পর্ক নাই নবী মোহাম্মদুর জোরে বলে নবী মোহাম্মদ রসুল্লাহ আলাই এ তোরকার আদায় করতে হবে না মাশাআল্লাহ চালাবে খুব নোংরা লাগছে তো পরিচয়টা দিলাম তাহলে কাজ কি পরিচয় তো একটা কাজ থাকবে এখানে লোক আসছে আপনি কে শ্রোতা শুনবে আপনি কে বক্তা কি করবে বকবে আপনি কে খাজিন্দার কি করবে রান্না করবে খাওয়াবে তো পরিচয়ের সঙ্গে কাজ খুঁজে পাওয়া যাবে তাহলে আমার এক নম্বর কাজ আমার এক নম্বর পরিচয় আমার এক নম্বর কাজ দেবে আমি আল্লাহর গোলাম আল্লাহ তাবারাকালা বলছেন অমা খালাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি জিন এবং ইনসানকে তৈরি করিনি যদি আমি বানিয়েছি আমার ইবাদতের জন্য তো আমি হলাম আল্লাহর গোলাম সারা জীবন আমি আল্লাহর গোলামি করব আমি অন্য কারো গোলামি করব না আমাকে আল্লাহ ছাড়া আর কারো গোলামি পাওয়া যাবে না সারা জীবন ভয় করব তো আল্লাহকে করব ভরসা করব। তো ইল্লা কে তাফসীর করতে গিয়ে আই মুপাসির আল্লাহকে আল্লাহর মতো করে চেনা এবং তার হুকুমকে তার মতো করে পৌঁছিয়ে দেওয়া এটাই হচ্ছে গোলামের দায়িত্ব গোলাম তার গোলামি করবে এর জন্য আমার আল্লাহ তো বন্ধ করে দিচ্ছি অসুবিধা হচ্ছে কানে হাত দিয়েছে খুব ডিস্টার্ব হচ্ছে আছেন এখানে বসেন এখানে বসেন বুঝতে পারছি আপনি মুরব্বি মানুষ নিচে বসতে অসুবিধা হবে ওই জন্যই তো বলছি উপরে বসেন চেয়ারে চেয়ার তো আপনাদের তো জন্য আল্লাহকে আল্লাহর মতো চেনা আমাদের কাছে আল্লাহর পরিচয় আছে আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না এটা হলো প্রথম পরিচয় সাজদা করব আল্লাহর পরিচয় দিতে গিয়ে আল্লাহ নিজেই বলছেন গোলাম <تصفيق> <تصفيق> التائبون العابدون الحامدون السائبون السائبون الراكعون الساجدون الامرون بالمعروف والناهون عن المنكر والحافظون لهدود الله وبشر المؤمنين আল্লাহর ইবাদত করতে হবে

বুদ্ধি বিবেক সব আছে তারপরও যে নামাজ ছেড়ে দিল আল্লাহ সঙ্গে বান্দা সম্পর্ক কেটে গেল তাহলে আল্লাহ বান্দা সম্পর্ক যদি কেটে যায় তে জীবন বেঁচে থেকে কোনো লাভ নাই তাহলে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আল্লাহকে আল্লাহর মতো করেছি না আল্লাহর পরিচয় আল্লাহ বলছে তুই আমাকে ডাক তোকে আমি ডাকবো আজ পুরু আল্লাহকে আমি ডাকবো কথাটা ঠিক আছে বুঝতে অসুবিধা হচ্ছে না কিন্তু আল্লাহ আমাকে ডাকবে কেন কি দরকার পড়েছে আল্লাহ ডাক তো আল্লাহ যদি আমার ডাকে সারাই না দিবে তা আল্লাহ হলো কি করে আল্লাহকে আল্লাহ হতে গেলে কিছু গুণের দরকার গোলামের ডাকে সারা দেওয়ার ক্ষমতা থাকতে হবে গোলাম গোনা করে মাফ চাইলে মাফ করার ক্ষমতা থাকতে হবে সব জায়গায় খবর রাখার ক্ষমতা থাকতে হবে আলেমুল গায়েব আলেমুল বিজাতি সুদূর হতে হবে এই সমস্ত গুণে গুণান্বিত আপনার আমার আল্লাহ কিন্তু বাকি যারা আল্লাহকে দিয়ে অন্য মাবুদকে মাত আল্লাহ বলে মাটিকে আল্লাহ বলে মূর্তিকে আল্লাহ বলে গাছকে আল্লাহ বলে পাথরকে আল্লাহ বলে ইটকে আল্লাহ বলে এদের আল্লাহর এই গুণগুলো একটাও নাই এরা সব জায়গার খবর জানে না তিলের খবর জানে না ক্ষমতা নাই হাজির হাজির থাকতে পারবে না এমন একটা মাবুদ কেরা আল্লাহ বলে